আসসালামু আলাইকুম, Achieve Education Easily পক্ষ থেকে তোমাদের জন্য রইল অনেক অনেক শুভকামনা। আশা করি তোমরা সবাই অনেক বেশি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুবই ভালো আছি। নিয়ে আসলাম সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুপাত সমানুপাতের প্রথম পর্ব নিয়ে। এটা হচ্ছে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুপাত সমানুপাত। আজকে আমরা এটি নিয়ে আলোচনা করব। তো এই অনুপাত সমানুপাত সম্পর্কে আমরা পূর্বের শ্রেণীতে ষষ্ঠ শ্রেণীতে বেশ কিছু ধারণা পেয়েছিলাম, ঠিক আছে? তো এবার আমরা সপ্তম শ্রেণীতে এই সম্পর্কে আরও বিস্তারিত ধারণা নেব এবং আরও বিস্তারিত জানার চেষ্টা করব, ঠিক আছে? আচ্ছা, তো আমরা শুরু করি অনুপাত সমানুপাত। অনুপাত কি? অনুপাত বলতে বোঝায় দুইটা রাশির, ঠিক আছে, দুইটা রাশির পার্থক্য, ঠিক আছে? এরপরে সমানুপাত কি সেটাও আমরা এইখানে জানবো, ঠিক আছে? সমানুপাত কি? তো দেখো বলেছে পূর্বের শ্রেণীতে আমরা কিন্তু অনুপাত সম্পর্কে ধারণা লাভ করে এসেছি এবং দেখেছি অনুপাত কিভাবে কাজ করে। আমরা এর আগের শ্রেণীতে কিন্তু দেখেছি যে অনুপাত আসলে কি, অনুপাত কিভাবে কাজ করে, অনুপাত অনুপাত অর্থ কি, এই সম্পর্কে আরো অনেক কিছু জেনেছিলাম। এই অধ্যায়ে আমরা বিভিন্ন ধরনের অনুপাত সম্পর্কে জানার চেষ্টা করব। এই যে অনুপাত, এটা বিভিন্ন ধরনের আছে, এই অনুপাতগুলো সম্পর্কে আমরা এই অধ্যায়ে জানব। তার আগে চলো আমরা কয়েকটি কাজ করি। তো দেখো এখানে আগে আমরা দেখতে পাচ্ছি যে একটা জিরাফের ছবি, ঠিক আছে? এই জিরাফটা নিয়ে মনে হয় কাজ করতে হবে। তোমরা চিত্রের প্রাণীটিকে দেখো তো, তোমরা কি চিনতে পারছো প্রাণীটির নাম কি? এটি একটি জিরাফ। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি যে এই প্রাণীটি হচ্ছে একটি জিরাফ। এই যে এই প্রাণীটা একটা জিরাফ। ওকে, উচ্চতার দিক দিয়ে প্রাণী জগতের সবচেয়ে বড় প্রাণী জিরাফ। মানে উচ্চতার দিক দিয়ে যদি আমরা দেখি তাহলে সবচেয়ে বড় হচ্ছে জিরাফ। এবার জিরাফটি দেখো, আচ্ছা দেখলাম আমরা জিরাফটি মনে করে দেখলাম, হ্যাঁ আচ্ছা দেখলাম। এরপরে এখানে জিরাফটির গলার দৈর্ঘ্য ও জিরাফটির দৈর্ঘ্য মাপতে হবে। গলার দৈর্ঘ্য মানে এইটা, ঠিক আছে, এটা হচ্ছে গলা, গলার দৈর্ঘ্য, আর জিরাফটির দৈর্ঘ্য, ঠিক আছে। নির্দিষ্ট রেখা বরাবর তোমরা জিরাফটির গলা ও জিরাফটির দৈর্ঘ্য মাপো এবং গলার সম্পূর্ণ দৈর্ঘ্য অনুপাতটি নির্ণয় করো। অর্থাৎ আমাদেরকে এই ছকে দেওয়া আছে, দেখো জিরাফের গলার দৈর্ঘ্য বের করতে হবে এবং জিরাফের পুরো দেহের দৈর্ঘ্য বের করতে হবে, ঠিক আছে।
আসলে অনুপাত জিনিসটা যদি আমি এক কথায় আগে একটু বলি, অনুপাত জিনিসটা হচ্ছে যে ভগ্নাংশ, ঠিক আছে? ভগ্নাংশকে আসলে অনুপাত আকারে প্রকাশ করা হয়। মনে করো তোমার কাছে চাল আছে দুই কেজি, ঠিক আছে? চাল আছে দুই কেজি, আর মনে করো ডাল আছে এক কেজি, ঠিক আছে? এক কেজি। এটাকে তুমি চাইলে কি করতে পারো, এই চাল অনুপাত ডাল, চাল অনুপাত ডাল এই আকারে প্রকাশ করতে পারো, ঠিক না? চার অনুপাত ডাল, তাহলে আমরা আগে দুই অনুপাত এক, ঠিক আছে? আসলে অনুপাত জিনিসটা হচ্ছে ভগ্নাংশ, ঠিক আছে? অনুপাত জিনিসটা আসলেই হচ্ছে ভগ্নাংশ। তো দেখো এখন আমাদেরকে এই জিরাফের গলাটা হচ্ছে এইটা, আর জিরাফের যে পুরোটা পুরোটা হচ্ছে এই লাল অংশটা, ঠিক আছে? পুরো দেহের দৈর্ঘ্য, ঠিক আছে? আচ্ছা, আবার একইভাবে জিরাফটির দৈর্ঘ্য, জিরাফটির গলার দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। অর্থাৎ জিরাফটির দৈর্ঘ্য প্রথমে আমরা দিব, এরপরে জিরাফটির গলার দৈর্ঘ্য দিব, এটার অনুপাত নির্ণয় করব। তুমি যে অনুপাত দুটি পেলে সেটি নিচের ছকে লেখো। আচ্ছা, এখন জিরাফের গলার দৈর্ঘ্য, জিরাফের গলার দৈর্ঘ্য তোমরা বইয়ের বইয়ের যে স্কেল আছে স্কেল দিয়ে মেপে নেবে। তো আমি যেটা দেখলাম সেটা হচ্ছে এইটা মেপে যা পাইলাম সেটা হচ্ছে দুই দশমিক পাঁচ, কত? দুই দশমিক পাঁচ সেন্টিমিটার, দুই দশমিক পাঁচ সেন্টিমিটার। আর জিরাফের পুরো পুরো যে দেহ আছে এই লাল অংশটা, এটা আমি পেলাম হচ্ছে ছয় দশমিক পাঁচ। তোমরাও একটু মেপে দেখে নিতে পারো, কম বেশি হতে পারে। এরপরে দেখো গলার দৈর্ঘ্য পুরো দেহের দৈর্ঘ্যের অনুপাত। তাহলে আমার গলার দৈর্ঘ্য, আমার গলার দৈর্ঘ্যটা হচ্ছে টু দুই দশমিক পাঁচ, আমার গলার দৈর্ঘ্য হচ্ছে দুই দশমিক দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ অনুপাত ছয় অনুপাত ছয় দশমিক ছয় দশমিক পাঁচ। ওকে, আচ্ছা, পুরো দেহের দৈর্ঘ্য এবং গলার দৈর্ঘ্যের অনুপাত, পুরো দেহের দৈর্ঘ্য এবং গলার দেহ অনুপাত, অর্থাৎ আমাদের পুরো দেহের দৈর্ঘ্যটা হচ্ছে ছয় দশমিক পাঁচ, ছয় দশমিক ছয় দশমিক পাঁচ অনুপাত দুই দশমিক পাঁচ। ওকে, ঠিক আছে। অর্থাৎ আমরা প্রথমে কি করলাম, এই গলার দৈর্ঘ্যটাকে দিলাম, এরপর অনুপাত দিয়ে আমরা পুরো দেহের দৈর্ঘ্যটাকে দিলাম। আর এইখানে আমরা প্রথমে পুরো দেহের দৈর্ঘ্যটাকে দিলাম, এরপরে গলার দৈর্ঘ্যটাকে দিলাম। ওকে, ঠিক আছে। এবার দেখো, এবার তোমরা তোমাদের বাংলা বই ও গণিত বইটি নাও, তোমরা নাও দুটি বইয়ের দৈর্ঘ্য প্রস্থ ও পুরুত্ব মাপো।
এবার গণিত বই ও বাংলা বইয়ের প্রাপ্ত দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। তাহলে তোমাদের কাজ হচ্ছে কয়েকটা। প্রথমে বাংলা বই নাও এবং গণিত বই নাও, ঠিক আছে? নাও, নেওয়ার পরে এটার দৈর্ঘ্য মাপো, বাংলা বইয়ের দৈর্ঘ্য মাপো, প্রস্থ মাপো, পুরুত্ব মাপো, ঠিক আছে? এবং গণিত বইয়ের দৈর্ঘ্য মাপো, প্রস্থ মাপো, পুরুত্ব মাপো। এরপর গণিত বই এবং বাংলা বইয়ের যে প্রাপ্ত দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করো। এটা আমরা এখন নিচে ছকে দেখব। একইভাবে প্রস্থ ও পুরুত্বের অনুপাত নির্ণয় করো। এবার তোমার প্রাপ্ত তথ্যের সাপেক্ষে ছক চার দশমিক দুই পূরণ করো। তাহলে তোমাদের কাজটা হচ্ছে, দেখো, প্রথমে তোমরা বাংলা বই নাও এবং গণিত বই নাও। প্রথম কাজ বাংলা বই নাও, গণিত বই নাও। এরপর বাংলা বই এর দৈর্ঘ্য মাপো, খাতায় লিখে এখানে এই যে এরকম একটা ছক দেওয়া আছে, দেখো। তোমরা গণিত বই নাও, গণিত বইয়ের দৈর্ঘ্য বের করো, গণিত বই না নিয়ে এর প্রস্থ বের করো, এর পুরুত্ব বের করো। আচ্ছা, আমি কি করলাম, এটা বের করছি। দেখো, আমি তোমাদের বইগুলো মেপে বের করছি যে গণিত বই হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, এরপরে দৈর্ঘ্য হচ্ছে চব্বিশ সেন্টিমিটার, প্রস্থ হচ্ছে আঠারো সেন্টিমিটার। ওকে, প্রস্থ হচ্ছে আঠারো সেন্টিমিটার এই যে, এবং পুরুত্ব হচ্ছে দুই সেন্টিমিটার। ওকে, এরপরে বাংলা বই, আমার এটা এই যে পরিমাপ, পরিমাপে ভুল হতে পারে, তোমরা একটু পরিমাপ করে দিবা, তবে দশমিক আসলে সমস্যা নেই, ঠিক আছে? দশমিক আসলে সমস্যা নেই। বাংলা বই চব্বিশ সেন্টিমিটার, দৈর্ঘ্য চব্বিশ সেন্টিমিটার, প্রস্থ আঠারো সেন্টিমিটার, কিন্তু পুরুত্ব এক সেন্টিমিটার, ঠিক আছে? পুরুত্ব চেঞ্জ, কারণ বইয়ের দৈর্ঘ্য প্রস্থ সব বইয়ের একই থাকে, প্রায় সব ক্ষেত্রেই সব বইয়ের একই থাকে, কিন্তু পুরুত্বটা কিন্তু বই বেঁধে ভিন্ন হয়, ঠিক আছে? এরপর অনুপাত, তাহলে আমরা প্রথমে গণিত বই আর বাংলা বইয়ের দৈর্ঘ্যে দৈর্ঘ্যের অনুপাত নির্ণয় করলে চব্বিশ অনুপাত চব্বিশ, প্রস্থ যদি নির্ণয় করি তাহলে এই দুইটা একসাথে হলে আঠারো অনুপাত আঠারো, পুরুত্ব যদি হিসেব করি তাহলে দুই অনু এক অনুপাত সরি দুই অনুপাত এক, দুই অনুপাত এক, এইটা বলেছি দুই অনুপাত এক সেন্টিমিটার, দুই অনুপাত এক সেন্টিমিটার, দুই অনুপাত এক সেন্টিমিটার, ঠিক আছে? অর্থাৎ এখানে আমরা জাস্ট এই জিনিসটা নির্ণয় করব। তবে যেহেতু গণিত বই বাংলা বই এই অনুপাত ধরে রাখতে বলা হয়েছে, তাই আমরা গণিত বই বাংলা বই এইরকমভাবে লিখব। ওকে, এটা হচ্ছে অনুপাত নির্ণয়, অর্থাৎ আমরা ভগ্নাংশ বিষয় যেটা সেটা কিন্তু আসলে আমাদের অনুপাত। এখন অনুপাত আসলে অনুপাতে যেটা হয় সেটা হচ্ছে তোমার তুলনা, ঠিক আছে? তুলনা, একটা জিনিস থেকে আরেকটা জিনিস কত বেশি বা কত কম, এটা হচ্ছে তুলনা। আচ্ছা, সরল অনুপাত, অনুপাত সম্পর্কে জানলাম। এখন অনুপাত কত প্রকার আছে সেই সরল অনুপাত সম্পর্কে আমরা জানবো। এর আগে এখানে আমরা কি করলাম, কাজ করলাম আসলে। এখন বলেছে দেখো, এতক্ষণ আমরা তো বেশ কয়েকটি অনুপাত নির্ণয় করে এসেছি, তোমরা বলো তো এই অনুপাতগুলোতে কতটি রাশি ছিল? আচ্ছা, রাশি কি? আমি রাশি সেটা বলে দিই। রাশি হচ্ছে যাকে গণনা করা যায়, সেটা যে কোনো কিছু হইতে পারে, তবে সেটাকে যদি গণনা করা যায় তাহলে আমরা সেটাকে বলবো রাশি। এখানে দেখো, এখানে একটা দুইটা, একটা দুইটা, একটা দুইটা, সব ক্ষেত্রে আমরা আসলে একটা দুইটা অনুপাতগুলোতে দুইটা রাশি পেয়ে আসছি। তাহলে দেখো প্রতিটি অনুপাতে কিন্তু দুটি রাশি আছে। কয়টি রাশি? দুটি। কোনো অনুপাতে দুটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলে। তাহলে আমরা এখান থেকে একটা সংজ্ঞা পাই যে কোনো অনুপাতে দুটি রাশি থাকলে তাকে সরল অনুপাত বলে। ওকে, এই একটা সংজ্ঞা আমরা পাই। আচ্ছা, এখন একটা রাশিতে যদি দুটো অনুপাত থাকে, যেমন চব্বিশ is to চব্বিশ, অর্থাৎ চব্বিশ অনুপাত চব্বিশ, তাহলে এখানে যেহেতু দুইটা রাশি আছে, কয়টা রাশি? দুইটা, এই কারণে এটা একটা সরল অনুপাত। এখন যদি বিশ is to চব্বিশ, অর্থাৎ বিশ অনুপাত চব্বিশ থাকে, তাহলে এইখানে যেহেতু দুইটা রাশি, কয়টা রাশি? দুইটা রাশি, এই দুইটা রাশি, এই কারণে এটা হচ্ছে সরল অনুপাত। এখন দেখো, সরল অনুপাতের প্রথম রাশিকে পূর্ব রাশি এবং দ্বিতীয় রাশিকে উত্তর রাশি বলে। এই পূর্ব রাশি কি? এটা হচ্ছে সরল অনুপাতের প্রথম রাশিকে পূর্ব রাশি বলে এবং দ্বিতীয় রাশিকে উত্তর রাশি বলে। যেমন দেখো তিন অনুপাত পাঁচ, এইটি সরল অনুপাত। কেন একটি সরল অনুপাত? কারণ এখানে কয়টা রাশি আছে? দুইটা। কয়টা? দুইটা রাশি, দুইটা। এখানে তিন হলো পূর্ব রাশি এবং ও পাঁচ হলো উত্তর রাশি। অর্থাৎ এই ধরনের যে সরল অনুপাত আছে, অর্থাৎ যে অনুপাতে দুইটা রাশি থাকবে, তার প্রথমে প্রথমে যে রাশিটা থাকবে সেটা হচ্ছে পূর্ব রাশি। কি রাশি? পূর্ব রাশি, পূর্ব পূর্ব রাশি। আর এই পিছে যে থাকবে, পিছে যে থাকবে সে হচ্ছে উত্তর রাশি। এবং এটা শুধুমাত্র এটা শুধুমাত্র কাদের ক্ষেত্রে প্রযোজ্য? এটা হচ্ছে সরল অনুপাতের ক্ষেত্রে। কাদের ক্ষেত্রে? সরল অনুপাত। অবশ্যই অনুপাতটাকে কি হতে হবে? সরল অনুপাত হতে হবে। আচ্ছা, এখানে অনেক অনুপাত সম্পর্কে বলা হয়েছে। এরপরে দেখো লঘু অনুপাত। তোমরা জিরাফের দৈর্ঘ্য মেপে এসেছো, হ্যাঁ আমরা মাপছি। এখন জিরাফের গলার দৈর্ঘ্য ও পুরো দেহের অনুপাতটি কি ছিল দেখো তো। আচ্ছা, জিরাফের গলার দৈর্ঘ্য, এই যে জিরাফের গলার দৈর্ঘ্য ও পুরো দেহের অনুপাত হচ্ছে দুই দশমিক পাঁচ অনুপাত ছয় দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ অনুপাত ছয় দশমিক পাঁচ। তাহলে মনে করো আমরা এই জিনিসটা এখানে লিখে ফেলি যে এই যে এটা আমরা লিখে ফেললাম, ঠিক আছে, দুই দশমিক পাঁচ অনুপাত ছয়, দুই দশমিক পাঁচ অনুপাত ছয় দশমিক পাঁচ। এখানে দেখো আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই যে রাশিটা, এটা হচ্ছে পূর্ব রাশি আর এটা হচ্ছে উত্তর রাশি। এটা কি রাশি? পূর্ব রাশি। এটা কি রাশি? উত্তর রাশি। এখন অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশির মধ্যে কে বড় হলো তো? কে বড় বলো তো? এখানে দেখো দুই দশমিক পাঁচ থেকে ছয় দশমিক পাঁচ বড়, অর্থাৎ পূর্ব রাশি থেকে এই পূর্ব রাশি থেকে এই যে উত্তর রাশি, এটা কি উত্তর রাশি না? এই উত্তর রাশি আসলে হচ্ছে বড়। উত্তর রাশি কি বড়, অর্থাৎ উত্তর রাশি বড়, পূর্ব রাশি ছোট। দেখা যাবে পূর্ব রাশিটি ছোট, উত্তর রাশিটি বড়। এই যে কারণ কি, গলা থেকে পুরা শরীর থেকে তার গলা বড় হবে না, ঠিক না? পুরা শরীর থেকে তো গলা বড় হইতে পারে না। এই কারণে এটা হচ্ছে কি, দেখো এই ধরনের অনুপাতগুলোকে বলে লঘু অনুপাত। এই ধরনের অনুপাতগুলোকে লঘু অনুপাত বলা হয়। অর্থাৎ এইরকম যদি কোনো রাশির যদি কোনো সরল অনুপাত, সরল অনুপাত হতে হবে, সরল অনুপাতের এই পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হয়, পূর্ব রাশি, ভালো করে শোনো, এই পূর্ব রাশি উত্তর রাশি থেকে যদি ছোট হয়, পূর্ব রাশি উত্তর রাশি থেকে যদি ছোট হয়, তাহলে এই যে অনুপাতটা গঠিত হবে, এরকম যে অনুপাত হবে, এই ধরনের অনুপাতগুলোকে বলা হয় লঘু অনুপাত। এই ধরনের অনুপাতগুলোকে কি বলা হয়? লঘু অনুপাত, ঠিক আছে? অর্থাৎ সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হলে তাকে লঘু অনুপাত বলে। তাহলে আমরা এটাকে একটু মার্ক করে দিই। দেখো এখানে আমরা মনে করি এটাকে মার্ক করলাম যে সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট হলে তাকে লঘু অনুপাত বলে। অর্থাৎ কোনো একটা সরল অনুপাতের যে পূর্ব রাশিটা আছে, সামনের যে রাশিটা, সামনের যে রাশিটা, এইটা যদি উত্তর রাশি থেকে ছোট হয়, অর্থাৎ এই পেছের পিছনের যে রাশিটা, এটাকে বলা হয় কি উত্তর রাশি। এই প্রথমের যে রাশিটা, এই রাশিটা যদি এই উত্তর রাশি থেকে ছোট হয় তাহলে সেটা হবে লঘু অনুপাত। সেটা কি হবে? লঘু অনুপাত। অর্থাৎ পূর্ব রাশি ছোট, উত্তর রাশি বড় হয়ে যাবে লঘু অনুপাত। যেমন তিন অনুপাত পাঁচ, চার অনুপাত সাত, তিন অনুপাত পাঁচে তিন, তিন হচ্ছে পূর্ব রাশি, পাঁচ হচ্ছে উত্তর রাশি, এবং এখানে তিন পাঁচের চেয়ে ছোট, অর্থাৎ পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট, তাই এটা হচ্ছে লঘু অনুপাত। এরপরে চার অনুপাত সাত, এখানে চার হচ্ছে পূর্ব রাশি, সাত হচ্ছে উত্তর রাশি, এখানে পূর্ব রাশি উত্তর রাশি হতে ছোট, অর্থাৎ চার সাত হতে ছোট, এই কারণে এটি হচ্ছে কি লঘু অনুপাত। ঠিক আছে। একটি বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স আট বছর এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স দশ বছর। অর্থাৎ তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের মধ্যে যারা আছে তাদের বেশিরভাগেরই বয়স যদি আমরা গড় করি, গড় গড় করলে আমরা পাই আট বছর, এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের যে গড় বয়স সেটা হচ্ছে দশ বছর। এখানে তৃতীয় ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়সের অনুপাত আট অনুপাত দশ, অর্থাৎ ওদের হচ্ছে আট, ওদের হচ্ছে দশ। তাহলে তৃতীয় ও পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়স, তাহলে প্রথমে হচ্ছে তৃতীয় শ্রেণীর বয়স, তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীদের বয়সের অনু গড় অনুপাত এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের গড় বয়সের অনুপাত, গড় বয়সের রাশিটা। তাহলে সামনের যে রাশিটা এটা হচ্ছে পূর্ব রাশি, পেছনের রাশিটা হচ্ছে উত্তর রাশি। এখন এ আট বাই দশ, এ আট অনুপাত দশ, এটাকে মনে করো আমরা দুই দিয়ে কাটা দিতে পারি, তাহলে এখানে থাকে পাঁচ আর এখানে থাকে চার, চার অনুপাত পাঁচ বা চার অনুপাত পাঁচ, এই জিনিসটা এখানে বলছে। এই অনুপাতটি পূর্ব রাশি উত্তর রাশি অপেক্ষা ছোট হয়, এটি একটি লঘু অনুপাত। এখানে এই যে চার, এই চার কিন্তু পাঁচের চেয়ে ছোট, পাঁচের চেয়ে ছোট, এবং এই চার হচ্ছে পূর্ব রাশি, পাঁচ হচ্ছে উত্তর রাশি। তাহলে পূর্ব রাশি থেকে উত্তর রাশি ছোট, তাহলে এই সরি উত্তর রাশি থেকে পূর্ব রাশি ছোট, উত্তর রাশি থেকে পূর্ব রাশি ছোট, এই কারণে এই অনুপাতটি হচ্ছে একটি লঘু অনুপাত। কি অনুপাত? একটি লঘু অনুপাত। আচ্ছা, লঘু অনুপাত বুঝলে গুরু অনুপাত বুঝবা। গুরু অনুপাত, আবার আমরা সেই জিরাফের দৈর্ঘ্যটির দিকে তাকাই, তবে এবার পুরো দেহের দৈর্ঘ্য ও গলার দৈর্ঘ্যের অনুপাত থেকে আমরা কি দেখতে পারি? এই দেখো পুরো দেহের দৈর্ঘ্য, এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি পুরো দেহের দৈর্ঘ্য, পুরো দেহের দৈর্ঘ্য আর গলার দৈর্ঘ্য, এখানে কি হলো ছয় দশমিক পাঁচ অনুপাত দুই দশমিক পাঁচ। তাহলে আমরা মনে করো এখানে লিখে দিলাম যে ছয় দশমিক পাঁচ অনুপাত দুই দশমিক পাঁচ, ঠিক আছে। আচ্ছা, এরপর বলেছে দেখো এবার কিন্তু পূর্ব রাশিটি বড়, এবার কিন্তু পূর্ব রাশিটি বড় এবং উত্তর রাশিটি ছোট। দেখো এখানে ছয় দশমিক পাঁচ, এটা কি রাশি? এটা হচ্ছে পূর্ব রাশি, এটা হচ্ছে পূর্ব রাশি, এবং এই দুই দশমিক পাঁচ এটা হচ্ছে উত্তর রাশি, উত্তর রাশি, উত্তর রাশি। ওকে, তাহলে এখানে এই যে পূর্ব রাশিটা আছে, এই যে পূর্ব রাশিটা আছে, এই পূর্ব রাশিটা উত্তর রাশি থেকে বড়, পূর্ব রাশিটা উত্তর রাশি থেকে বড়।
তাহলে এখানে যেহেতু পূর্ব রাশিটা উত্তর রাশি থেকে বড়, তাহলে এইটা কি অনুপাত হবে? এই ধরনের অনুপাত হলো গুরু অনুপাত। তাহলে দেখো, যখন যখন পূর্ব রাশি যখন পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড়, পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড়, তখন সেটা হচ্ছে গুরু অনুপাত, তখন সেটা হচ্ছে গুরু অনুপাত, এই যে গুরু অনুপাত। এবং যখন যখন পূর্ব রাশি পূর্ব রাশি উত্তর রাশি থেকে ছোট, তখন সেটা হচ্ছে লঘু অনুপাত। ঠিক আছে, অর্থাৎ পূর্ব রাশি ছোট উত্তর রাশি, পূর্ব রাশি ছোট উত্তর রাশি বড় লঘু অনুপাত, উত্তর রাশি বড় পূর্ব রাশি ছোট গুরু অনুপাত। ওকে, অর্থাৎ কোনো সরল অনুপাতের পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হলে তাকে গুরু অনুপাত বলে। তাহলে আমরা এটা লিখলাম, অর্থাৎ কোনো সরল অনুপাত পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড় হলে তাকে গুরু অনুপাত বলে। অর্থাৎ যে পূর্ব রাশিটা থাকবে এটা উত্তর রাশি থেকে বড় হবে তাহলে গুরু অনুপাত। যেমন পাঁচ অনুপাত তিন, সাত অনুপাত চার, ছয় অনুপাত পাঁচ ইত্যাদি। এখানে পাঁচ হচ্ছে পূর্ব রাশি, তিন হচ্ছে উত্তর রাশি। এখানে পূর্ব রাশি যেটা পাঁচ, সে কিন্তু তিন থেকে বড়, উত্তর রাশি থেকে বড়। এরপর এখানে সাত অনুপাত চার, এখানে সাত সে হচ্ছে পূর্ব রাশি আর চার হচ্ছে উত্তর রাশি। তো এখানে সাত হচ্ছে চার থেকে বড়, অর্থাৎ পূর্ব রাশি উত্তর রাশি থেকে পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড়। এরপর এখানে ছয় অনুপাত পাঁচ, তো এখানে যে ছয় সে হচ্ছে পূর্ব রাশি এবং পাঁচ হচ্ছে উত্তর রাশি। এখানে ছয় পাঁচের থেকে বড়, অর্থাৎ পূর্ব রাশি উত্তর রাশি থেকে বড়। এই কারণে এটা হচ্ছে একটি গুরু অনুপাত। এটা কি, এইখানে সবগুলো হচ্ছে গুরু অনুপাত। ওকে, এরপরে দেখো সাদিয়া বত্রিশ টাকা দিয়ে একটি বিস্কুটের প্যাকেট ও পঁচিশ টাকা দিয়ে একটি কোন আইসক্রিম কিনল। এখানে বিস্কুট ও আইসক্রিমের দামের অনুপাত হলো বত্রিশ অনুপাত পঁচিশ। সে বত্রিশ টাকা দিয়ে আইস বিস্কুটের প্যাকেট কিনলো, তাহলে সে বিস্কুট ও আইসক্রিমের দামের অনুপাত, তাহলে সে প্রথমে বিস্কুট লিখবে, বিস্কুট অনুপাত পঁচিশ টাকা দিয়ে একটা কোন আইসক্রিম, তাহলে সে আইসক্রিমের দামের অনুপাত, তাহলে সে অনুপাত পঁচিশ দিল। এই অনুপাতটির পূর্ব রাশিটা কি? এই অনুপাতের পূর্ব রাশি হচ্ছে বত্রিশ, যা উত্তর রাশি পঁচিশ অপেক্ষা বড় হয়, এটা একটু গুরু অনুপাত, এবং উত্তর রাশিটা হচ্ছে পঁচিশ। এখন এই পঁচিশ হচ্ছে উত্তর রাশি আর বত্রিশ হচ্ছে পূর্ব রাশি। এখানে উত্তর রাশি থেকে পূর্ব রাশিটা কি বড়, এই কারণে এটা হচ্ছে একটা গুরু অনুপাত, এটা হচ্ছে একটা গুরু অনুপাত। এগুলো খুবই সহজ, এগুলো কি খুবই সহজ। আচ্ছা, এরপরে দেখো একক অনুপাত কি? একক অনুপাত তোমরা তোমাদের দুটি বইয়ের অনুপাত মেপে দেখেছো, সেখান থেকে কি পেলে বলো তো? দেখো তো দৈর্ঘ্যের অনুপাত কেমন হয়, দুটি বইয়ের দৈর্ঘ্যের অনুপাত একই বা কাছাকাছি না? এখন দেখো আমাদের যে বই, বই কই গেল, এই যে চব্বিশ অনুপাত চব্বিশ, চব্বিশ অনুপাত চব্বিশ পাইছি আমরা, চব্বিশ অনুপাত চব্বিশ, ঠিক না? আচ্ছা, আবার এখানে দেখো বলেছে যে দুটি বইয়ের দৈর্ঘ্যের অনুপাত, দৈর্ঘ্য একই হয়, প্রায় একই হয়, ঠিক না? এই কারণে আমরা একই ধরে নিই চব্বিশ অনুপাত চব্বিশ। এটা কিন্তু চব্বিশটা কিন্তু সেন্টিমিটার, চব্বিশটা কি সেন্টিমিটার। এখন অনুপাতের ধারণা থেকে আমরা কি বলতে পারি? দুটি বইয়ের দৈর্ঘ্য একই হয়, আমরা এটাকে বলতে পারি এক অনুপাত এক। অর্থাৎ এখানে যেহেতু এটা দেখো চব্বিশ অনুপাত চব্বিশ, তাহলে আমরা এটাকে চব্বিশ দিয়ে কেটে দিতে পারি, তাহলে আমরা পাই এক অনুপাত এক, ঠিক না? তাহলে এটা হচ্ছে এক অনুপাত এক। অর্থাৎ অনুপাতের দুটি রাশি এক বা একক, এই ধরনের অনুপাত হলো একক রাশি। অর্থাৎ এইখানে এক অনুপাত এক, অর্থাৎ উত্তর রাশি এবং পূর্ব রাশি সমান, উত্তর রাশি এবং পূর্ব রাশি সমান। তাহলে আমাদের বইয়ের ক্ষেত্রে হয়েছে চব্বিশ অনুপাত চব্বিশ, ঠিক না? তাহলে এটা হচ্ছে কি রাশি? এটা হচ্ছে উত্তর রাশি, এটা হচ্ছে উত্তর রাশি। আচ্ছা, আর এটা কি রাশি? এটা হচ্ছে পূর্ব রাশি, পূর্ব রাশি। এখন এই পূর্ব রাশি এবং উত্তর রাশি সমান হয়ে গেলে আমরা সেটাকে বলবো একক অনুপাত। কি? একক অনুপাত। দুটি রাশি এক বা একক, অর্থাৎ একই, অর্থাৎ যে সরল অনুপাতের পূর্ব রাশি ও উত্তর রাশি সমান সে অনুপাতকে একক অনুপাত বলে। অর্থাৎ যে সরল অনুপাতের, অর্থাৎ ওই যে সরল অনুপাতটা আছে ওইটার পূর্ব রাশি এবং উত্তর রাশি সমান হবে, দুইটাই সমান হবে, সে অনুপাতকে একক অনুপাত বলে। তবে শর্ত হচ্ছে আমি এখন পর্যন্ত যতগুলো বললাম সবগুলোই কি সরল অনুপাত, কোনোটা কিন্তু দুইটার বেশি অনুপাত, দুইটা বেশি রাশি থাকতে পারবে না। যেমন আরে পনেরো টাকা দিয়ে একটি বল পেন ও পনেরো টাকা দিয়ে একটি খাতা কিনলো, যদি এখন পনেরো টাকা দিয়ে খাতা পাওয়া যায় না, পনেরো টাকা দিয়ে যে খাতা কিনলো আর পনেরো টাকা দিয়ে যে বল পেন কিনলো, এখানে বল পেন ও খাতা উভয়টির মূল্য সমান। বল পেনের মূল্য পনেরো টাকা, খাতার মূল্য পনেরো টাকা। তাহলে এখানে মূল্যের অনুপাত হচ্ছে পনেরো অনুপাত পনেরো, অর্থাৎ বল পেনের মূল্য পনেরো, খাতার মূল্য পনেরো। তাহলে বল পেন আর খাতার মূল্যের অনুপাত হচ্ছে পনেরো অনুপাত পনেরো, দুই টাকা কাটা দিলাম পনেরো দিয়ে, তাহলে এক অনুপাত এক। এখানে দেখো এক এবং এক উভয়ই সমান, অতএব একক অনুপাত, ঠিক আছে। আচ্ছা, তো দেখো এখানে আমাদেরকে আবার একটা একক কাজ দিয়েছে। একক কাজ এখানে বলা হচ্ছে সরল অনুপাত, লঘু অনুপাত এবং গুরু অনুপাতের একটি করে উদাহরণ খুঁজে বের করো, ঠিক আছে। অর্থাৎ সরল অনুপাতের একটা উদাহরণ, লঘু অনুপাতের একটা উদাহরণ, গুরু অনুপাতের একটা করে উদাহরণ প্রত্যেকটা। দুই, তোমার বইয়ের প্রস্থ পুরুত্বের জন্য যে দুটি অনুপাত পেয়েছিলে সেই অনুপাত দুটি কোন ধরনের অনুপাত হবে? আচ্ছা, আমরা প্রথমে এক নম্বরটা দেখি।
তাহলে আমরা সরল অনুপাতের মনে করো একটা উদাহরণ দিই। মনে করো তোমার কাছে তিনটা কলম আছে, তোমার কাছে তিনটা কলম আছে। এটা আসলে তোমাকে লিখতে হবে না, এটা আসলে মুখেই নিবে, অথবা তোমরা লিখে দিতে পারো যে আমার কাছে তিনটা কলম আছে, আমার কাছে তিনটি কলম আছে এবং আমার ভাইয়ের কাছে পাঁচটি কলম আছে। তাহলে তোমার আর তোমার ভাইয়ের কলমের অনুপাত হচ্ছে তিন অনুপাত পাঁচ, ঠিক আছে? আচ্ছা, লঘু অনুপাতের একটা উদাহরণ। মনে করো তোমার ব্যাগে পাঁচটা বই আছে, অন্যদিকে তোমার বন্ধুর ব্যাগে ষাটটা বই আছে। তাহলে তোমার তোমার ব্যাগ এবং তোমার তোমার বই এবং তোমার বন্ধুর বইয়ের অনুপাত হচ্ছে পাঁচ অনুপাত সাত। ওকে, এরপর মনে করো গুরু অনুপাত, ঠিক আছে? গুরু অনুপাতের একটা উদাহরণ দিতে পারি। যেমন মনে করো তোমার কাছে তোমার কাছে মনে করো ষাটটা খাতা আছে, কয়টা? ষাটটা। আর তোমার বন্ধুর কাছে খাতা আছে চারটা। তাহলে তোমাদের তোমার এবং তোমার বন্ধুর খাতার অনুপাত হচ্ছে সাত অনুপাত চার। আমাদেরকে উদাহরণ দিতে বলছে, এত কিছু দেখতে বলে না, আমরা জাস্ট উদাহরণ দিচ্ছি। আচ্ছা, দুই নম্বর, তোমার বইয়ের প্রস্থ ও পুরুত্বের জন্য যে দুটি অনুপাত পেয়েছিলে সে অনুপাত দুটি কোন ধরনের অনুপাত হবে? প্রস্থ, আমার বইয়ের প্রস্থ, এটা তোমরা জাস্ট লিখবে যে আমার বইয়ের প্রস্থের অনুপাত হচ্ছে আমার বাংলা এই যে গণিত, এই যে এখানে গণিত বই, আমি এই জিনিসটা একটু ক্লিন করে দিই, ক্লিন করতে গেলে তবে চলে যাবে, ঠিক আছে? ক্লিন করতে গেলে চলে যাবে, বেশি ক্লিন করা যাবে না। আচ্ছা, মনে করো এখানে যে গণিত বই আছে, ঠিক আছে? আমার যে গণিত বই, আমার যে গণিত বই, এই গণিত বই এবং বাংলা বইয়ের এখানে কি বলছে প্রস্থ না দৈর্ঘ্য? এখানে কি বলছে প্রস্থ না দৈর্ঘ্য? প্রস্থ। এই প্রস্থের যে অনুপাত সেটা হচ্ছে আঠারো অনুপাত আঠারো। এখানে দেখো আঠারো অনুপাত আঠারো, আমরা যদি এটাকে লিখি হয়ে গেল, এই যে আঠারো অনুপাত আঠারো, এখানে এই আঠারো অনুপাত আঠারো এর মধ্যে আমরা যদি এটাকে আঠারো দিয়ে কেটে দিই তাহলে আমরা পাই এক অনুপাত এক। তাহলে এইটা কি অনুপাত? এটা হচ্ছে একক অনুপাত। এটা কি অনুপাত? একক অনুপাত। তাহলে আমরা জাস্ট লিখব যে, তাহলে আমি এটা দেখাচ্ছি যে আমরা দুই নংয়ের আনসারটা কি দেব। দুই নংয়ের আনসারটা হচ্ছে, দুই নংয়ের প্রথম আনসারটা হচ্ছে আমার গণিত বই ও বাংলা বইয়ের প্রস্থের অনুপাত হচ্ছে আঠারো অনুপাত আঠারো, ঠিক না? তো এখানে অনুপাতটির উত্তর রাশি ও পূর্ব রাশি সমান, এই উত্তর রাশি আর পূর্ব রাশি কি সমান, তাই এটি একটি একক অনুপাত। কি অনুপাত? একক অনুপাত, যেহেতু পূর্ব রাশি এবং উত্তর রাশি সমান। এখন বলেছে যে পুরুত্ব, পুরুত্ব এখানে কই পুরুত্ব কই, এই যে পুরুত্ব, আমাদের এখানে পুরুত্বের কথাও বলেছে। তাহলে দেখো পুরুত্বের ক্ষেত্রে আমরা যদি বলি পুরুত্বের ক্ষেত্রে, তাহলে আমরা এখানে জাস্ট কি বলবো যে আমার গণিত বই ও বাংলা বইয়ের পুরুত্বের অনুপাত, পুরুত্বের আমরা কি বলবো যে এখানে পুরুত্ব কথাটা বসাই দিব, পুরুত্বের, পুরুত্বের বানান হয় নাই মনে হয়, বানান হয় নাই, ঠিক আছে, বানান হয় নাই আমার। পুরুত্বের অনুপাত এই দুই অনুপাত দুই অনুপাত এক। এখানে অনুপাতটির উত্তর রাশি পূর্ব রাশি হতে পূর্ব রাশি হতে অপেক্ষা, অনুপাতটির উত্তর রাশি পূর্ব রাশি অপেক্ষা পূর্ব রাশি অপেক্ষা ছোট, কারণ এখানে কি আমরা দেখলাম যে এখানে পূর্ব রাশিটা কিন্তু উত্তর রাশি থেকে বড়, কারণ দুই দশমিক একে এই যে পূর্ব রাশি এ কিন্তু উত্তর রাশি থেকে বড়, এবং এখানে উত্তর রাশি এই যে উত্তর রাশি সে হচ্ছে পূর্ব রাশি থেকে ছোট, তাই এটি একটি এই এককের জায়গায় বসে যাবে গুরু, তাই এটি একটি গুরু অনুপাত। এটি একটি কি অনুপাত? গুরু অনুপাত। তাহলে আমরা এইভাবে লিখব যে আমার গণিত বই ও বাংলা বইয়ের পুরুত্ব অনুপাত দুই অনুপাত এক, এখানে অনুপাতটির উত্তর রাশি পূর্ব রাশি অপেক্ষা ছোট, তাই এটি একটি গুরু অনুপাত। ঠিক আছে, আচ্ছা আমরা এটা দেখলাম। তো আজকে আমরা জাস্ট আমাদের আলোচনাটা এই পর্যন্তই রাখবো, না হলে ভিডিওটা খুবই বড় হয়ে যাবে। তো আমরা পরবর্তী পর্বে এই এই অধ্যায়টা আরও পড়বো এবং খুব দ্রুতই অধ্যায়টি শেষ করে পরবর্তী অধ্যায়গুলো ধরবো। তাই পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।